কুয়েতে কঠিন আইনের কারণে প্রবাসী জনগোষ্ঠীর সংখ্যা কমছে। দেশটির পরিসংখ্যান অধিদপ্তরের সর্বশেষ প্রতিবেদনে জানা গেছে, চলতি বছরে বিদেশি নাগরিকের সংখ্যা কমেছে এক দশমিক ছয় শতাংশ। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, কুয়েত সরকারের কঠোর অভিবাসন আইন, নিয়োগ প্রক্রিয়ায় কড়াকড়ি এবং বিদেশিদের জন্য চাকরির সীমিত সুযোগই দেশটিতে প্রবাসীর সংখ্যা কমে যাওয়ার মূল কারণ। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি ধীরে ধীরে প্রবাসী নির্ভরতা কমিয়ে স্থানীয় নাগরিকদের কর্মসংস্থানে জোর দিচ্ছে। দুই হাজার একুশ সালে কুয়েত সরকার দেশটির জনসংখ্যা অনুপাতে সত্তর শতাংশ কুয়েতি ও ত্রিশ শতাংশ প্রবাসী কর্মী রাখার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের পর থেকেই ভিসা নীতিতে পরিবর্তন, কর্ম অনুমোদনে জটিলতা এবং অবৈধভাবে থাকা বিদেশিদের ফেরত পাঠানোর পদক্ষেপ জোরদার করা হয়। এর ফলে অনেক প্রবাসী কর্মী দেশে ফেরত গেছেন। বর্তমানে কুয়েতি নাগরিকের সংখ্যা পনেরো লাখ ছেষট্টি হাজার আর প্রবাসী কর্মীর সংখ্যা তেত্রিশ লাখ পনেরো হাজার, যা পূর্বের তুলনায় এক দশমিক পাঁচ ছয় শতাংশ কমে গেছে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, কোনো যুদ্ধ বা বৈশ্বিক মহামারী ছাড়াই এই ধরনের জনসংখ্যা পরিবর্তন খুবই বিরল। তারা মনে করেন, কুয়েতে অভ্যন্তরীণ নীতি ও শ্রমবাজারে পরিবর্তনই এর পেছনের প্রধান কারণ।